খুলনা রূপসা উপজেলার তিলক গ্রামে একটা গাভীর থেকে দুটো বন্যা বাছুর হয়েছে আমরা দেখতে পাচ্ছি। দুটা বাছুর কিন্তু সুস্থ সবল, সবেমাত্র চল্লিশ মিনিট আনুমানিক জন্ম হয়েছে। এবং এই বাছুর দুটো জন্ম যখন হয় তখন ডাক্তার লাগিয়েছে, যেহেতু উল্টে গেছিল, উল্টে যাতে পাইল করে আনে মনে করেন যে লোকজনে টাইনে, তাই তো?
ডাক্তারে ওই হাত দিয়ে আমার লোকজনের টাইমে
তা আপনার প্রথম বিয়ের নাকি?
প্রথম নতুন গরু
এটা তো নতুন গরু। আপনি একটু দিকে আগে আসেন। নতুন গরুতেই দুটো বাছুর, ওই জায়গা দাঁড়ান, ওই জায়গা, ওই জায়গা, এই মাথার দাঁড়ালে এই জায়গা। এই একটা গরুতে দুটো বাছুর। আচ্ছা, এই বাছুর দুটো হয়তো আপনি কেমন লাগছে আপনার মনের ভিতরে? মানুষের তো একটা খুশি খুশি ভাব থাকে, খুব ভালো লাগতেছে।
খুব খুব ভালো লাগে
আচ্ছা, এতে তো মনে করেন যে বাড়ির গরু, এই দুটো বাছুর আর চল্লিশ মিনিট আগে হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি বাছুর দুধ খাচ্ছে।
বাড়ি গরু
আর যদি আমরা দেখাই দুধ কিন্তু পড়তেছে অলরেডি। আচ্ছা, এই পড়ার কারণটা কি?
পড়তেছে তো মনে হচ্ছে ওই যে সময় ওই গায়ে যে সময় ছটফট করতেছে না, সে সময় তো দুধ পড়তেছে।
তো আচ্ছা আচ্ছা, মানে অলরেডি কিন্তু দুধ গাভীতে কিন্তু পড়তেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে অলরেডি দুধ অটোমেটিকই পড়তেছে আপনার বান থেকে।
আবার গায়ে
এবং দুটোটা বাছুরই কিন্তু সুস্থ সবল আল্লাহর রহমতে। এবং আমরা আশা করি যে রূপসা উপজেলায় এরকমের কোনো ঘটনা আপনার জানা আছে নাকি যে একসাথে দুটো বছর জন্ম দেয় বা জন্ম হয়েছে? সমিতা জানেন আপনার এই তিলক গ্রামে কি কোনো এরকম দেখেছেন?
কোন জায়গায় দেইনি আমি।
আপনি জীবন দশায় দেখেননি?
না,
তা আপনার বাড়ি অলরেডি দুটো বাছুর আহ জন্ম হয়েছে, এটা আপনি খুবই একটা আনন্দের বিষয়।
খুব একটা আনন্দ।
এবং এলাকার থেকে বিভিন্ন জায়গার থেকে লোকজন এখানে দেখতে আসতেছে যে দুটো বাছুর আহ জন্ম হয়েছে এবং দুটোটা বাছুরই কিন্তু সুস্থ সবল। আসলে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এখানে যে একটা গাভীর থেকে দুটো বাছুর হয়েছে। এবং খুলনা জেলায় রূপসা উপজেলার তিলক গ্রামে সমীর সাহা আমার শ্রদ্ধেয় বড় ভাই তরফদার বাড়ির পাশেই। তা আসলে দেখেন যে দুটো বাছুর কিন্তু খুবই চনচনে। আহ আমাদের সমীর সাহার জন্য আপনারা দোয়া করবেন এবং বিশেষ করে বাছুর দুটোর জন্য দোয়া করবেন যে হ্যাঁ, এটা হচ্ছে সাহাপাড়া, মানে এখানে যে কিছু হিন্দু ঘর থাকে, তিলক সাহাপাড়া।
তিলক সাহ।
তা আসলে এই বাছুর দুটোর জন্য দোয়া করবেন, তারা যেন খুব সুন্দরভাবে তাদের আহ কোনো সমস্যা না হয়। এবং দুধ কিন্তু অলরেডি পড়তেছে, আমরা দেখতে পাচ্ছি পাড়ানো যাবে না যেহেতু দুধ অলরেডি পড়তেছে। তা আসলে এখানে আরো দুই পাঁচজন লোক আছে, আমরা তাদের কাছে জানবো যে তারা তাদের কাছে কেমন লাগছে বা তাদের আহ তারা কতটুকু আনন্দিত। মুভ করে রাখো, মুভ করে রাখো। একটা গরুতে দুটি বাছুর। আমাদের এলাকারই আমাদের আহ ভাই সাইজে ভাই, ভাই আপনার আহ জীবন দশায় কি এরকমের গরু দেখছেন যে একটা গরু?
না, আমার জীবন দশায় আমি এরকম দেখিনি, আমি এই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে পাঁচটা ছয়টা ছেলে মেয়ে হয়েছে, তাও আমি এত খুশি হইনি।
আচ্ছা, মানে দুটো বাছুর দেখে, হ্যাঁ,
দেখে আমি খুব খুশি হয়েছি।
মানে আপনার জীবন দশায় আপনি এই দুটো বাছুর একসাথে দেখেননি, তাই তো?
আমি একসাথে দেইনি, এই প্রথম দেখলাম।
প্রথম।
হুম,
আহ দেখে আপনার কাছে কেমন লাগছে যে গরু গাভী পুষ্টি?
আমি খুব আনন্দিত। আর এই এই জাতের গরু, এই বাছুর বড় হলি যদি ইন্দা কোনোদিন বিক্রি করে তাহলে খোঁজ খবর নিতে হবে যে এরকম আর হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আপনি এই বাছুর কেনার জন্য আগ্রহী এখন, যাতে করে আপনার দেখে এত ভালো লাগছে যে আপনি যে আপনি একটা গরু পুষবেন, তাই তো?
আগ্রহী। হ্যাঁ, এত ভালো লাগছে। হ্যাঁ।
তা আসলে অলরেডি কিন্তু দুধ পড়ছে বা বান থেকে। আমরা আসলে যদি দেখাতে পারি,
ওহো,
এই যে ফুটা ফুটা পড়তেছে এই যে অলরেডি। আসলে গাভীটা কিন্তু মূলত সেরকম বড় সড়ো না, ছোট সিমসামের ভিতরে। এটা কি জাতের গরু? এটা কি পাকিস্তানি না ফ্রিজিয়ান?
না, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জাতের গরু।
কি বাড়ি?
দুটোটাই কিন্তু সুস্থ আছে।